আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত শায়েখ, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন হুজুর।
রহমতুল্লাহ বারাকাতুহু। জি,
শায়েখ, প্রশ্ন ছিল বর্তমান সম্প্রতি বাংলাদেশে আহ, রাসেল ভাইপার এই সাপটা নিয়ে খুব আতঙ্ক সৃষ্টি।
কোথা থেকে বলছেন আপনি? কোথা থেকে বলছেন?
লিসবন, পর্তুগাল থেকে।
হ্যাঁ, পর্তুগালে আছেন আপনি। যাক, বাংলাদেশের ভাই, আপনার পর্তুগালে তো নেই না?
জি আলহামদুলিল্লাহ। না, সোশ্যাল মিডিয়াতে দেখতেছি সবচেয়ে আলোড়ন সৃষ্টি হয়েছে, এই জন্য সম্মানিত জিজ্ঞেস।
আল্লাহ হেফাজত করুক, ভালো মানুষদের আল্লাহ হেফাজত করুক।
জি, জাযাকাল্লাহ খায়ের।
কোনো প্রশ্ন আছে? এটাই
এটাই প্রশ্ন ছিল, মানে আমরা কিভাবে দেশের মানুষ কি কি করতে পারে।
আল্লাহকে ভয় করুক, সতর্কতা অবলম্বন করুক। আল্লাহ বলছে খুজু হিজরাকুম, তোমরা সতর্কতা অবলম্বন করো। সতর্কতা, আমাদের শত্রু আছে, হিংস্র পশু থেকে সতর্ক মানুষ ভয় পায়, যেগুলিকে ভয় পায় মানুষ, সাপকে ভয় পায়, বিচ্ছুকে ভয় পায়, যেগুলি ক্ষতি করে মানুষের, সেগুলি থেকে নিজেকে নিরাপদ স্থানে রাখতে হবে, সতর্ক থাকার চেষ্টা করতে হবে এবং সেই জন্য যেসব পদক্ষেপগুলি রয়েছে, সরকার যেগুলি বলছে সেগুলি পালন করতে হবে। এবং হতে পারে এটিও আল্লাহর আযাব, হতে পারে আল্লাহর পরীক্ষা। জি, ফেরাউনের জামানায় ফেরাউনের বংশধরের ওপর বিভিন্ন রকমের এইরকম বালা মুসিবত এসেছিল, তো এটাও হইতে পারে বিভিন্ন রকম মানুষের জমিনি আযাব, আসমানি আযাব, আর জালেম শাসকের আযাব, আর এই সাপের আযাব, সবই আযাব। যে কোনো অনিষ্ট আল্লাহর পক্ষ থেকে পাপীদের জন্য আল্লাহর আযাব। নেক মানুষ, ভালো মানুষদের জন্য ভালো মানুষ, তারপরে যদি এরকম সম্মুখীন হয় বালা মুসিবতের, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে ইবতিলা, পরীক্ষা। পরীক্ষা, সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে।
জি শেখ, আমার প্রশ্ন হচ্ছে, আমি আজকে অনেক মাস, আজকে প্রায় 3-4 মাস ধরে আমি আলহামদুলিল্লাহ সালাফি আকীদা লালন করছি। আলহামদুলিল্লাহ আমি বুঝতে পেরেছি যে কোনটা সঠিক। কিন্তু শেখ, চারপাশে দেখা যাচ্ছে যে কিছু বোন, দিনী বোন, তারা বা অনলাইনে বিভিন্ন বুলিং এর শিকার হতে হচ্ছে যে তারা হচ্ছে ইহুদিদের দালাল, তারা মাতখালি, আরো অনেক ধরনের কথা, যেগুলো হচ্ছে মানসিকভাবে অনেক বেশি কষ্ট লাগছে। যেহেতু আমি এইচএসসি পরীক্ষা দিব সামনে, কিন্তু এগুলোর কারণে উল্টো মানসিকভাবে আরো কষ্ট পেতে হচ্ছে, যার কারণে আমি কোনো কিছুতে মনোযোগ দিতে পারছি না। তো সে ওনাদেরকে কিভাবে জবাব দিতে পারি?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেছেন, খুযিল আফওয়া, ক্ষমার দৃষ্টিতে দেখো, ক্ষমা করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করেছেন, মক্কার কাফেরদেরকে ক্ষমা করেছে, এত বড় অপরাধীদের। ওয়া আমর বিল উরফি, এবং ভালো কাজের উত্তম পন্থে উপদেশ দিতে থাক, ভালো কথা বলতে থাক, যাতে ঝামেলা না হয় কারোর সাথে, গ্যাঞ্জাম না বাঁধে, দ্বন্দ্ব না হয়, শত্রুতা না বাড়ে। ওয়া আরিজ আনিল জাহেলিন, এবং মূর্খদেরকে এড়িয়ে চল। ওয়া হাউলা মিনাল জাহেলিন, আর এরা হচ্ছে মূর্খ, যারা আপনাকে আমাকে গালমন্দ করছে তারা হচ্ছে জাহেল সমাজ, মূর্খ সমাজ। যদি জানতো তাহলে তারাও সত্যকে গ্রহণ করতো, যেমন আমি আপনি সত্যকে গ্রহণ করেছি, কোরআন সুন্নাহকে গ্রহণ করেছি, মানহাজের সালাফকে, সাহাবায়ে কেরামদের ইসলামকে গ্রহণ করেছি। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, সাহাবায়ে কেরাম যেইভাবে ঈমান নিয়েছে, যেই ইসলাম 1400 বছর আগে ছিল সেই ইসলাম পালনের চেষ্টা করছি আমিও। এটা যদি তারা বুঝে নিত তো তারাও হেদায়েত হয়ে যেত। যখন এটা বুঝে নি তার মানে তারা হচ্ছে জাহিল, ও আরিজ আনিল জাহিল। আল্লাহ বলছে মূর্খদেরকে এড়িয়ে চল, তাদের সাথে যোগাযোগ রাখবেন না, তাদের সাথে অত বেশি দেখা সাক্ষাৎ করবেন না, তাদের কাছাকাছি হবেন না। তারা দূর থেকে রাস্তা দিয়ে যাচ্ছেন, কোনো খারাপ কথা বললো আর বললো যেন শোনেননি আপনি, ধৈর্য ধরেন। জি, ওয়াসবির ওমা সাবরুকা ইল্লা বিল্লাহ, আল্লাহ বলছেন ধৈর্য ধারণ করো এবং আল্লাহ রাব্বুল কাছে সাহায্য কামনা করো, আল্লাহ তৌফিক দেনেওয়ালা। ওয়ালা তাকু ফি যাইকি মিম্মা ইয়ামকুরুন, যা কিছু তারা করছে, হ্যাঁ, এই কুচক্রীরা, বিদআতীরা বা ইসলামের শত্রুরা, ঘরের শত্রু বাইরের শত্রু, এতে তোমার অন্তরে যেন কষ্ট বোধ না হয়। ফি যাইকি মিম্মা ইয়ামকুরুন ইন্নাল্লাযীনা ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ, যারা আল্লাহ ভীরু তাদের সাথে আল্লাহ আছেন। আপনি গুনাহ থেকে বাঁচুন, আপনার দ্বারা কোনো যেন সীমা লঙ্ঘন না হয়। ওয়াল্লাযীনা মুহসিনুন, যারা মানুষের ইহসান করে, সদাচরণ করে, তাদেরকে আল্লাহ ভালোবাসে, তাদের সাথে আল্লাহ আছেন। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন। এড়িয়ে চলুন, যেন শোনেননি আপনি। তারপরে ধরেন সোশ্যাল মিডিয়াতে তারা গালমন্দ করছে, তাহলে সোশ্যাল মিডিয়া আপনি ইউজ করিয়েন, দেখবো না, জানবোই না যে আমাকে কে কে গাল দিচ্ছে, কষ্ট হবে না, সাময়িক যে কষ্টগুলি হয়। যদি বরদাস্ত করতে না পারছেন না যে মানসিক আমার কষ্ট হচ্ছে, তাহলে এগুলো দেখবেন না। যারা আপনাকে ধরেন আপনাকে সোশ্যাল মিডিয়াতে আপনাকে মেসেজ করে গাল দিচ্ছে, তা আপনি তাকে ব্লক মেরে দেন, যোগাযোগ রাখেন তাদের সাথে, দেখা সাক্ষাৎ তাদের সাথে করিয়েন না, তাদের অনুষ্ঠানে বসিয়েন না। আল্লাহ বলছে ফালা তাকুদ বাদা যিকরা মা'আল কওমিজ জালিমিন, আল্লাহর উপদেশ আসার পরে জালেমদের সাথে বসিও না, বসবেন না তাদের সাথে। দাওয়াত আছে কিন্তু বিদাতে ওখানে গেলে গালমন্দ করবে বা ক্রিটিসাইজ করবে, বিভিন্ন রকমের ট্যাগ দেবে, যাবেন না তাদের সাথে, কেন বসবেন না। অসৎ লোক তারা, অন্তর তাদের বা ফি কুলুবিহিম মারাদ, তাদের অন্তরে রোগ রয়েছে, তাদের থেকে দূরে থাকার চেষ্টা করুন, আল্লাহ তৌফিক দান। কিন্তু তাদের ক্ষতি করিয়েন না, তাদের ক্ষতি করে তাদের হিতাকাঙ্ক্ষী হন, তা যেন আগুনের দিকে ঝাঁপ দিতে যাচ্ছে, আপনি তাদেরকে সেখান থেকে রক্ষা করার চেষ্টা করছেন। এটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। আল্লাহ তৌফিক দান করুন। ধৈর্য ধারণ করতে হবে, তাকওয়া অবলম্বন করতে হবে, ইহসান করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। বারাকাল্লাহু ফিক।